আসসালামু আলাইকুম। আজকে ভিডিও নিয়ে আসলাম কাতাকানা নিয়ে। ইনশাল্লাহ আশা করি আজকের এই একটা ভিডিওতেই আমরা কাতাকানা সম্পূর্ণ শেষ করতে পারবো। এর আগের ভিডিওতে আমরা দেখেছি কিভাবে হিরাগানা লিখতে হবে, সহজে কিভাবে মনে রাখা যায়। তো আজকে আমরা শিখব কিভাবে কাতাকানা শেখা যায়। তো আকা সাতা নাহা মাইয়া রাওয়া, এটা হলো প্রত্যেকটা কলামের প্রথম অক্ষর। এটা যদি আমরা এটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে এখানে এটা হলো আ কা সা তা, তারপর আছে না হা মা ইয়া রা ওয়া, ঠিক আছে। এটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমাদের দাঁড়াবে গিয়ে সমস্ত সিরিয়াল আমরা মেনটেন করতে পারবো অনায়াসে। সো কাতাকানার উচ্চারণ তো আর হিরাগানার উচ্চারণ এক, আমরা বলেছিলাম, শুধু লেখার স্টাইলটা ভিন্ন। যদি কাতাকানা আমরা লিখি তাহলে দেখব যে হিরাগানা যেমন একশো চারটা শিখেছিলাম, মৌলিক ছেচল্লিশটি, সেরকম হিরাগানাও কাতাকানা তো এক, শুধু উচ্চারণের সরি মানে উচ্চারণ তো এক, লেখার ভিন্নতা এটাই। যেমন ইংলিশে স্মল লেটার আর ক্যাপিটাল লেটার, সেরকম হিরাগানার কাতাকানা উচ্চারণ এক, লেখার স্টাইল ভিন্ন। সো আমরা যদি কাতাকানা লেখা শুরু করি এভাবে লিখব যে এটা হলো আ আ আ, এভাবে লিখব, এভাবে আ, তারপরে হলো ই ই আ ই, তারপরে হলো উ উ আ ই উ, এটা হলো উ, এটা হলো এ এ এ, উপরের দাড়িটা একটু বেশি ছোট হবে, নিচেরটা বড় হবে, এ, এটা হলো ও ও ও। হ্যাঁ, তাহলে আমাদের গেল হলো প্রথম লাইন আ ই উ এ ও। তার নিচেটা যদি দেখি কা কি কু কে কো, তাহলে কা কা, এটা হবে কাতাকানার কা, এটা হবে কি, কি, এটা হলো কু, এভাবে কু। এটা হলো কে, এটা হলো কে, এটা হলো কো। তাহলে কা, কি, কু, কে, কো, এই লাইনও গেল। তারপর হলো সা, শি, সু, সে, সো। সা হলো এভাবে, সা, শি, এখানে একটু ব্যতিক্রম আমাদের খেয়াল রাখতে হবে। তখন শি লিখবো, এই দুইটা এভাবে দিলে বোঝা যাবে, নিচ থেকে টান দিতে হবে। শি, হ্যাঁ শি, তাহলে সা, শি, সু, সু এভাবে সু। তারপর হলো সে, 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 তারপর হলো সো, সো এভাবে দাগ দিয়ে উপর থেকে নিচে, সোজা হয়ে উপর থেকে নিচে। এই দুইটা মনে রাখতে হবে আমাদের, she R so, এটা কিন্তু ইম্পর্টেন্ট। সা, শি, সু, সে, সো। তারপরে কি তা, আমরা এরকম কু লিখে এরকম একটা দাগ দিব, তাই হয়ে যাবে তা। এই যে তা, যে তা। তারপর হলো চি, চি লিখবো এইভাবে, এইভাবে চি, চি, এটা একটু উপর দিকে হবে, এভাবে দিয়ে চি, তা, চি। হলো সু, এটা হলো সু। এখন এটা হবে সোজা দাগ উপর থেকে নিচের দিকে। তাহলে শি আর সু কিন্তু পার্থক্য আছে। শি হলো এভাবে দিয়ে নিচ থেকে উপর দিকে, আর সু হলো লম্বা দিয়ে উপর থেকে নিচ দিকে, ঠিক আছে, সু। তারপর হলো তে, তে হলো এভাবে তা, চি, সু, তে, তো, তো হলো এটা, তো, এটা হলো তো। তাহলে এই লাইনে গেল তা, চি, সু, তে, তো। আমরা যদি এর পরের লাইন দেখি তাহলে এটা হলো না, এটা আমাদের খেয়াল রাখতে হবে, এভাবে দিয়ে খাড়া নামবে না, নি, এটা হলো নি, নি, না, নি, এটা হলো নু, ইংরেজিতে সেভেনের মতো, না, নি, নু। তারপরে হলো নে, এভাবে দিয়ে, এভাবে দিয়ে, এভাবে নে, নে, ঠিক আছে।
নে। তারপরে নো, না নি নু নে নো, নো, এটা হলো নো। তাহলে না নি নু নে নো গেল। তারপরের লাইন যদি আমরা লিখি তাহলে হলো হা, হা, হি, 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 ফু, হা হি ফু, ফু, হে, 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 হো, হো। তাহলে গেল হা হি ফু হে হো, এ লাইনও শেষ। হা হি ফু হে হো। তারপরে আছে মা মি মু মে মো। মা, মাটা হবে উপরে সোজা দাগ এভাবে দিয়ে, ফুয়ের মতোই শুধু আমরা কি করব এখানে এই যে এখানে দাগটা দিব মা। এটা হলো মি, এভাবে তিনটা দাগ দিব মি, মা মি। এটা হলো মু, মুটা উপর থেকে নেমে এভাবে মু। হলো মে, মে, মে। এখানে কিন্তু আমাদের একটা বিষয় খেয়াল করতে হবে যে দেখেন এই যে আমি দেখাই, হলো মে আর হলো না, দুইটা কিন্তু একই হয়ে যাবে, কিন্তু খেয়াল করতে হবে এটা হলো সোজা না আর মেয়ে হলো একটু বাঁকা। তারপরে হলো মো, মো এভাবে নি লেখে এভাবে দিয়ে দিব মো, মো এভাবে দিয়ে মো। তারপরে আসি ইয়া, ইয়া, you, you, এটা হলো ওয়ানের মতো you, yeah you you, ইও হলো উল্টা ই, ই লিখি না ইংরেজিতে, সেটা হলো উল্টা ই, ইয়া you you গেল। তারপরে হলো রা রি রু রে রো, রা এভাবে রা। তারপর হলো রি রি রি, তারপর হলো রু রু রু, এটা হলো রে, তাহলে রা রি রু রে রে। ওই রু রা শুধু ওই যে এটা এটা কেটে দিতে হবে, তাই হয়ে যাবো রে, রা রি রু রে রো, একটা বর্গর মতো টাকায় দিলে হবে রো।
গেল, এই লাইনে গেল রা রি রু রে রো। তারপরে যদি দেখি ওয়া, ওয়া ওয়া, ও ও ও, এ ওর ব্যবহার পাবেন না, খুব সীমিত। ন, এ হলো ন, এটা নিচ থেকে হবে, ঠিক আছে। এইখানে আমাদের একটা বিষয় খেয়াল করতে হবে, ন। আমরা কিন্তু কি পড়েছিলাম এই উপরে, দেখেন এই যে আমরা সো পড়েছিলাম, এখানে উপর থেকে দাগ গেছে আর ন হয়েছে নিচ থেকে। তাহলে আমাদের এই চারটা বিশেষ করে খেয়াল রাখতে হবে যে এইটা, হ্যাঁ, এটা, এটা আর হলো এটা, এই চারটা আমরা লিখে আলাদাভাবে চিহ্নিত করব, ঠিক আছে। তারপরে যদি আমরা আসি তাহলে ডাকুতেন বা তেনতেন সেই একই রকম যে কা কি কু কে কো, যদি আমরা তেন তেন দেই তাহলে গা গি গু গে গো হবে, তাই না? তাহলে গা গি গু গে গো, তাহলে তেন তেন দিলে দাঁড়ায় যে কা কি কু কে কো, গা গি গু গে গো হয়ে যায়। এটা জাপানিজটা ভিন্নভাবে এই উচ্চারণ করে অনেক সময়, খা কি খু খে খো, কিন্তু আমরা তো ওইভাবে করতে পারবো না। কা কি কু কে খো এটা বললেই ওই উচ্চারণ হয়ে যাবে। তাহলে গা গি গু গে গো তেন তেন দেওয়ার জন্য। তারপরে লাইনে যদি যাই তাহলে হলো সা শি সু সে সো, তাহলে এটা হবে জা জি জু জে জো, ঠিক আছে। তেন তেন দিলে হয়ে যাবে সা শি সু সে সো, এটা হবে জা জি জু জে জো, ঠিক আছে, হয়ে গেল। তারপরে হবে তা চি সু তে তো, এটার উপর তেন তেন দিলে হয়ে যাবে দা জি জু দে দো। এখানে কিন্তু লজিক্যালি আসে যে দা যদি তা যদি দা হয়ে যায় তাহলে এটা তা চি তাহলে দি হওয়ার কথা, তাহলে এটা এইভাবে দা দি দু দে দো হওয়ার কথা, কিন্তু না, এটা হবে জি জু, দা রি জু দে দো। ওকে, এইটা এই যে আমরা হিরাগানায় পড়ছিলাম যে এই চারটা এক, এই চারটা এক, জি জু জি জু, ঠিক আছে।
তারপরে আমরা এটা যাই, হা হি ফু হে হো, তাহলে কি হয়ে যাবে? বা বি বু বে বো, ঠিক আছে? ওটা আমাদের শেষ। এখানে আমাদের আসবে মারু। এই মারুর একটা লাইন হয় আমরা জানি, হিরাগানাতে হয়েছে মারু। তাহলে হা হি ফু হে হো, হয়ে যাবে পা পি পু পে পো, পা পি পু পে পো। আমি লিখে দেখাচ্ছি না, কারণ এগুলো হিরাগানা কাতাকানার মধ্যেই পড়ে, তার জন্য লিখে দেখাচ্ছি না। পা পি পু পে পো। তারপরের লাইনে যদি আমরা যাই, যুক্ত বর্ণ আসবে, এটা হলো কি আছে দেখতে পাচ্ছি। প্রথমটা হবে কিয়া কিউ কিউ, হ্যাঁ কিয়া কিউ কিউ। তারপর হলো শি আছে না, লিয়ে দিলে সা সু শো, সা সু শো, সা সু শো। তারপরে হবে চি আছে, চা চু চো, চা চু চো, চিয়া চা, চি ইউ চু, চি ইউ চু, চা চু চো। তারপরে হবে এখানে নি ইয়া, নিয়া, নিউ নিও, ঠিক আছে? এই যে ইয়া you yeah you you, এই তিনটা সবসময় যুক্ত যুক্ত বর্ণ আকারে বসে, এখানে নিচে বসবে, এটা কিন্তু এইভাবে লিখতে হবে। যেমন নি, এর নিচে বসবে নিয়া, নিউ নিউ, নিয়া নিউ নিউ, এটা গেল। তারপরের লাইনে যদি যাই তাহলে হবে হি আছে, হিয়া হিউ হিউ, ঠিক আছে, হিয়া হিউ হিউ। তারপর হচ্ছে মি, তাহলে মিয়া মিউ মিও, হ্যাঁ মিয়া মিউ মিও গেল। তারপর হচ্ছে রি, রিয়া রিউ রিউ।
তারপর আছে কি এখানে কির উপর তিন দিন দিলে হবে কি গি, গিয়া গিউ গিও, গিয়া গিউ গিও। তারপরে এটা আছে কি শি, শির উপর তিন দিন জি, তাহলে জিয়া যা জু জো, দিনটা কিন্তু বন্যোচ্চারণ, যা জু জো, ঠিক আছে। তারপরে যদি আসি এখানে আছে হি, তাহলে হির উপর তিন দিন কি হয় বি, বিয়া বিউ বিউ, বিয়া বিউ বিউ। তারপরে পিয়া পিউ পিউ, পিয়া পিউ পিউ, পিয়া পিউ পিউ। তাহলে আজকের ভিডিও আমাদের এখানে শেষ হলো। একশো চারটা। আমাদের কিন্তু এগুলো লিখতে হবে প্রত্যেকটা কলামে, এই যে এখানে প্রত্যেকটা এই পাঁচটা আমরা বিশ বার করে লিখবো। এইভাবে সাত দিন পড়লে লিখলে হিরাগানা কাতাকানা যদি কমপ্লিট হয় আমাদের, তাহলে মনে করলেন যে আমাদের আর কোনো ঝামেলা নাই, আমাদের সব ওকে। এই হিরাগানা কাতাকানা শেখা মানে জাপানিজ পঞ্চাশ পার্সেন্ট শেখা শেষ। তারপরে আমরা শুধু প্র্যাকটিস করব, ওয়ার্ড মিনিং শিখবো, গ্রামার শিখবো, কাঞ্জি শিখবো, ক্লিয়ার। সো এইটা আগে শিখতে হবে যে হিরাগানা কাতাকানা যেন দেখি আর বাবা না লাগে সরু সরাইয়ের মতো, হ্যাঁ, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। সো এই পিডিএফটা চাইতে যদি লাগে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি অবশ্যই দিয়ে দিব, কোনো অসুবিধা নাই। সো আজকের মধ্যে আসছি, এখানেই শেষ। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।